यहाँ लोमड़ी वोमड़ी तो नहीं है इसमें? नहीं, लोमड़ी भी। लोमड़ी भी है, वो शिकार कर लेता होगा इनका। नहीं नहीं,
এবার আমরা চলে এসেছি, এখান থেকে যাব SalasarBalaji। ওটা এখান থেকে মোটামুটি 90 কিলোমিটার কি 100 কিলোমিটার হবে।
গুগল আবার নিজেকে রিসেন্টার করবে। হাইওয়েটা যেমন করলাম, গুগল এরকম চলবে।
এই যে এখানে দেখতে পাচ্ছ সব পিঙ্ক পিঙ্ক সল্ট,
কত দূর স্ট্রিট যেতে হবে?
হ্যাঁ,
এগুলো হচ্ছে সব পিঙ্ক সল্ট। এগুলোতে নেগেটিভিটি দূর
তাহলে আবার ঘুরে
গুগল পাগল হয়ে
করার জন্য সবাই বাড়িতে এগুলো ব্যবহার করে রাখে।
পরে কি ওটা নেই নাকি?
তো এগুলো আমিও কিনে নিয়ে এলাম।
গুগল বলছিল ভাই, Google is mad.
আর এখন আমরা যাচ্ছি SalasarBalaji, 100 kilometre. গুগলের ম্যাপ ভুল দেখাচ্ছে রাস্তা, এদিক ওদিক খারাপ রাস্তা, লোককে
ঠিক আছে,
I swear.
জিজ্ঞেস করে করে এগিয়ে যাচ্ছি। তো যারা আসবে KhatuShyam থেকে SalasarBalaji যাওয়ার জন্য জিজ্ঞেস করে করে যাবে।
124।
Not exactly খারাপ রাস্তা, বাট রোডটা খারাপ আছে।
এখানে রাস্তাতে খালি এই পিঙ্ক সল্টগুলো দেখতে পাওয়া যায়, প্রচণ্ড পরিমাণে বিক্রি হচ্ছে এখানে।
তাও এটা সুন্দর।
এই কালেকশনগুলো দারুণ তো।
30 মিনিট দেখাচ্ছে, আমাদের 20 মিনিট দেখাচ্ছে।
সেটাই তো বলছি কেন?
থকে গেছি পুরো, সকাল থেকে 350 কিলোমিটার পুরো চলেই যাচ্ছি। এখনো 13 কিলোমিটার বাকি আছে। রীতিমতো প্রচণ্ড থকে গেছি। তাতে অনেকে একদিনেই KhatuShyam আর বালাজি করে ফেরত যায়। ঠিক রোড সাইডে এসে বসলাম, এখানে একটা ধাবাতে চা খেতে এসেছি, চা খেয়ে নিই। এখান থেকে মন্দিরটা প্রায় 1 কিলোমিটার চলে এসেছি। আজকে এখানে থাকবো, আর ফোনে চার্জও শেষ হয়ে গেছে, তো একটা ফোনে চার্জ দেওয়া হয়েছে। আর চাটা খেয়ে নিয়ে পরে এখান থেকে যাব। সব গাড়িগুলো যাচ্ছে দেখো, সবাই এখানে চা খেতেই নেমেছে। এই যে সব গাড়িগুলো চললো মন্দিরের দিকে।
ও গেছে দেখো, পুঁছটাও দাও এমন হয়ে গেছে। হ্যাঁ, আর তুমি ওকে হেল্প করবে না এমনি হালতে রেখে। এই ডগিটা ঘুরতে ঘুরতে কেন যাচ্ছে? সোজাভাবে চলতে পারে না। ভাই ভাগাবে না, ভাগাবে না, ভুল করো। বিস্কুট চাইছো তোমাকে? বিস্কুট চাইছে, বিস্কুট চাইছে। হ্যাঁ, ওকে কিন্তু দুধ দাও। না দিইনি।
হ্যাঁ, বাবার সাথে চেনে বোধহয় বাবাকে।
এটা ধরো তো, বিস্কুট দেবো।
এই
বিস্কিট দেখো। ও ভাই, পাপার সাথে এত কি ভাব হয়ে গেল, লং লস সিবলিং পেয়ে গেল নাকি?
এটা ভুবনের আগের জন্মের কেউ বটে। আমি দেখতে চাইছি ভুবনকে।
পাপা ও না তোমার থেকে
ও টাকা নেবে না, খুলে নিয়ে পর দাও।
ওর জন্য বিস্কিট আনবে না? এর জন্য বিস্কিট আনেনি?
দে দে দে। এ মা, এ
পাপা ও বিস্কিট চাইছে।
তো
আচ্ছা এনেছো?
তুমি ওইদিকে যাও, দেখি না তোমার দিকে কেন যাচ্ছি।
So pretty ভাই, I love the doggy. দেখো এখানে কত প্রজাতি।
বাবা জলের বোতলটা ধর, চলো জলের বোতলটা ধর, জলের বোতলটা তো ধর।
হ্যাঁ
হ্যাঁ ছিল
চলো ভাই, আবার পিছনে আসছে। আচ্ছা 2 মিনিট দূর থেকে ভিড় নেই, তারপরে 30 মিনিট দূর থেকে ভিড় আছে।
সীতারাম পার্কিং।
আরে হোটেল কে সব
চারিদিকে দু সাইডে পুরো বাজার। ঠিক এটা আমাদের ওইদিকে তারাপীঠ, দক্ষিণেশ্বর এসব মন্দিরগুলো যেরকম আছে ঠিক সেই রকমই মনে হচ্ছে পুরো বাজারটা, রাস্তাটা। Salasar balaji হনুমানজির মন্দির। ছোটে জুতো খুলে রাখো।
This is Shri Balaji.
এই তো বালাজি ধাম। সব এখানে চটি টটি খুলে রেখে
ও এটাও দেখো।
হ্যাঁ বালাজির দর্শন। তো চার্জও শেষ হয়ে গেছে, 3%। এটা হচ্ছে আমাদের রুম, যে রুমটা নিয়েছি, ওয়াশরুম বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্নই আছে। এই গুড়পাট্টি নিয়ে আসা হয়েছিল, খাওয়া হচ্ছে।
আমরা এই হোটেলটাতে উঠেছি, এইদিকে পার্কিং এরিয়া আছে।
শোনো বাবা।
গুড মর্নিং, এখন সকাল 8টা। কাল রাতে এখানে খুব ভালোভাবেই ঘুম হয়েছে, জায়গাটা খুব সুন্দর। তো এবার আমরা বেরোবো গুরগাঁওয়ের উদ্দেশ্যে। আমরা একদিনে KhatuShyam আর SalasarBalaji দর্শন করলাম। আর সকালবেলায় উঠে আমার হাজব্যান্ড গিয়ে দর্শন করে এসছে, আমি যাইনি। তো যারা যারা ভিড় অ্যাভয়েড করতে চাও তো তারা ভোর 5টার সময় গিয়ে চলে যাবে, আরামসে দর্শন হবে, অনেকক্ষণ ধরে থেকে দর্শন করতে পারা যাবে। তো যারা চাও যে শান্তিতে আরামসে বিনা লাইনে দাঁড়িয়ে দর্শন করবো, ভোর 5টা, না হলে সারাদিন প্রচণ্ড ভিড় থাকবে। চলো আবার দেখা হবে। এটা এই হোটেলটারই বাগান এরিয়া। চলো বাইরে। এটা কোন রোডটা গো? NH
58। ভালো সুন্দর।
রাজস্থানের চারপাশটা পুরো গাছ আছে, কিন্তু সব কাঁটাওয়ালা গাছ। আমাদের ওইদিকটার মতন বড় বড় বট গাছ, পিপল গাছ, ওই ধরনের না, খালি কাঁটাওয়ালা গাছ। পুরো হরিয়ালি, কিন্তু সব বড় বড় অন্য গাছ নয়, সব কাঁটাওয়ালা গাছ,
যেমন তোমার নিম গাছ, টিকার, বাবুল।
ওই ধরনের গাছ। NH 58 ভালো বেশ মেনটেন করা আছে রোডটা। হোটেলটা আমাদের খুব সুন্দর ছিল, কিন্তু বিছানাটা এতটাই নরম ছিল যে প্রচন্ডভাবে ঘাড়ে ব্যথা হয়ে গেছে শুয়ে শুয়ে। তুমি ঠিক আছো? তোমারও ব্যথা হয়েছে? আমার অবস্থা খারাপ হয়ে গেছে। কালকে আমরা যখন আসছিলাম গুরগাঁও থেকে ShyamBaba র ওখানে, তো NH দিয়েই আসছিলাম, কিন্তু ওই রোডটার আশেপাশে প্রচুর বড় বড় হোটেল ছিল, ধাবা ছিল খাওয়ার জন্য। আর আজকে যখন আমরা রিটার্ন যাচ্ছি এখান থেকে সালাসার থেকে NH, এই রোডটাতে পুরো দুদিকটা শুধু মানে মনে হচ্ছে যে দুদিকটা শুধু একদম গাছ আর গাছ, আর মনে হচ্ছে যেন একদম সেই রাজস্থান এরিয়া টাইপেরই লাগছে, একদম ফাঁকা কিন্তু শুষ্ক শুষ্ক ওয়েদার। কোনো হোটেল টোটেল এখনো পর্যন্ত পাইনি।
তবে কাল থেকে এখানে একটা জিনিস দেখছি, কি বলতো? হ্যাঁ, গরুগুলো কিন্তু বিন্দাস রোড ক্রস করছে, তাতে এনএইচ হোক স্টেট রোড হোক, বিন্দাস ভাবে রোড ক্রস করে দিচ্ছে। কে গাড়ি এলো না এলো ভাই তোমরা নিজেরা আটকাও, দাঁড়াও। এখনো দেখলাম এক পাল গরু রোড ক্রস করে চলে গেল, কোনো টেনশন নেই। সামনে আরেকটা বেরোচ্ছে, বেরিয়ে গেল। কাল থেকে তিন চারবার এরকম, তিন চারবার গরু এভাবে আমাদের রাস্তা গাড়ির আগে দিয়ে পেরিয়ে গেছে, মানে জাস্ট একটুর জন্য, মানে গরুটা বেঁচেছে, আমরা বেঁচেছি, ব্রেক মেরে দিয়েছি বলে ঠিক আছে, সেটা এনএইচেও আর স্টেট হাইওয়েতেও। পাহাড়টা বিশাল।
বাঞ্জার পাহাড়, শুধু পাথর ছাড়া আর কিছুই নাই।
হ্যাঁ, আস্তে আস্তে করো, আস্তে করো।
আর প্রতিটা পাহাড়ের উপরে একটা মন্দির ধরুন থাকে।
হ্যাঁ হুম, এই তো
ডান দিকটা তোমার
জায়গাটা, হ্যাঁ পাহাড়টা একদম দারুণ, কিন্তু পুরো পাথরের, একটা গাছপালা কিছু নাই, মনে হচ্ছে শুধু চাট্টান। আর এই দিকটাতে হচ্ছে ঝুনঝুন শহর। ঝুনঝুন হচ্ছে রাজস্থানের একটা বড় ডিস্ট্রিক্ট, শহর আছে ওটা। এই চারিদিকে ঘর বাড়ি, আর এটা বাইপাস। এদিকে বেশ খেতি টেতি করছে। এদিকে লোকেরা খুব গরু পালে, চারিদিকে দেখছি বেশ গরু আর ছাগল, ছাগল সব বড় বড় সব ছাগল। পুরো রাস্তাটাই এরকম ভাবে আসছে। এইটা হচ্ছে ঝুনঝুন শহরটা। দাঁড়ালে কেন?
সোজা সোজা তো যেতে হবে।
চিরাওয়া, চিরাওয়া থেকে
মাঝে মাঝে গুগল ম্যাপ উল্টা পাল্টা রাস্তা দেখিয়ে দিচ্ছে, বুঝতে পারা যাচ্ছে না। অ্যাকচুয়ালি রাস্তাটাই এরকমই ভাবে যাচ্ছি তো, এখনো পর্যন্ত সাইডে সেরকম কিছু দেখতে পেলাম না, শুধু এরকম দু সাইডে গাছ।
ঝুনঝুনু শহরটা ফ্ল্যাট ফ্ল্যাট সবই আছে।
হ্যাঁ, ঝুনঝুন শহরটা বেশ বড়,
ঝুনঝুনু আর ঝুনঝুনু
ঝুনঝুনু। এদিকে পুরো রোডে কাজ চলছে।
ওটার জন্য এখানে এলাম, অন্য সব জায়গাতে পাওয়া যায় না পেট্রোলটা। না নাই, তোমার সামনে বললে শুনলে না নাকি?
কেন ভরালো না কেন? কি মানে এটা কি
পেট্রোলটা ভরাই আমি স্পিড পাওয়ার পেট্রোলটা নেই, ওটাতে একটা অ্যাভারেজটা বেশি দেয়, দামটা বেশি। এমনি পেট্রোলের দাম হচ্ছে 95 রুপিস পার লিটার, এটার দাম হচ্ছে 102 টাকা পার লিটার, যেটা আমি ভরাই।
তো 7 টাকাই তো এক্সট্রা।
এত তো পার্থক্য কি?
হ্যাঁ, 7 টাকা পার লিটার এক্সট্রা, কিন্তু ওইটাতে তত একটু অ্যাভারেজটা কম দেয়। যেহেতু E20-র পর থেকে এটাতে তত দেখছি একটু গাড়িটার পাওয়ারটা ঠিক থাকে, একটু অ্যাভারেজটা বেশি দেয়, 7 টাকা পার লিটার টাকা ওটাই করাই। ওইটা পেলাম না।
বাবা, আমরা এই কথা খাবো দাবো না।
হ্যাঁ বাবা, খাবো।
এবার চলে এসেছি, মনে হচ্ছে যেন বেশ আমাদের বেঙ্গলের ছোট ছোট জায়গার মধ্যে দিয়ে যেভাবে রোডগুলো যায়, হ্যাঁ সেই ধরনেরই।
গ্রিনারি বেশি বেড়ে গেল হঠাৎ।
আর মেন রোডে দেখো গাড়ি বেশি চলছিল না, এই রোডটা দিয়ে বেশি ট্রাক ট্রাক এগুলো বেরোচ্ছে।
এটা তোমার আলওয়ার রোড না, এটা রিওয়াড়ি। আচ্ছা, রিওয়াড়ি রোড, রিওয়াড়ি ঝুনঝুনি রোড এটা, ওই জন্য রেওয়াড়িটা একটা বড়, এটা রেওয়াড়ি ঝুনঝুনু রোড।
হ্যাঁ,
রেওয়াড়িটা বড় শহর, ঝুনঝুনুটা বড় শহর, দুটোকে কানেক্ট করছে, ওই জন্য ট্রাফিকটা বেশি।
এখানটাতে ট্রাফিক আছে। সব জায়গাগুলোর নাম কি কি শহর আছে এখানে, সিডনি, বুড়ানা, কাশিমপুর।
কাশ্মীর।
এটা একটা ভালো পার্ক আছে, কি বার্ড সেঞ্চুরি নাকি?
এটা দেখে আসি।
বাবা জানে কি।
আপনি দেখে নিবি না?
চলো একটু দেখে আছি, চলো রাস্তায় সময় আছে, চলো চলো চলো।
হ্যাঁ, এটাকে জিজ্ঞেস করো কি বটে আগে, এটা এন্ট্রি না কি, একে জিজ্ঞেস করো এটা কি, জিজ্ঞেস করো একে।
এই তো অনেকটা ইয়ে আছে, কুশ বাটিকা। হ্যাঁ,
ये क्या भाई साहब, ये क्या है?
চলো দেখে আসি।
এখানে একটা ফরেস্টের একটা কিছু পাওয়া গেছে, এটা জিজ্ঞেস কর এনাকে, কিন্তু বলতে ঠিক মতন পারলেন না, শুধু এটুকু বললেন
এখানে দাঁড়াচ্ছি, দাঁড়াও আমি আগে জেনে পরে আসছি, জিজ্ঞেস করো।
যে এটাতে হরিণ টরিণ আছে, তো পাস নিয়ে আসতে হবে এইদিকে।
হবে ওকে ফ্রেশ জুস।
তো গিয়ে দেখা যাক ওখানে কি আছে একটা, তাহলে নতুন জায়গা।
আরে গাড়িতে খাওয়াচ্ছে, বস থাকো বস থাকো, আমি আসছি।
তুমি জিজ্ঞেস করতে চললে বাবা দৌড়ে আসছিল।
রিজার্ভ যেখানে শুধু হরিণ আছে, হেঁটের জন্য নয়।
হুম
গাড়ি তোমাকে বুক করতে হবে, মানে এই গাড়িটার পাস করতে হবে, তারপরে তুমি গাড়ি নিয়ে পরে ঘুরো।
হুম
500 বিঘা জায়গার মধ্যে আছে, 500 বিঘাস, এই হরিণ টরিণই আছে।
হুম হুম
আর তোমার ঘুরতে ঘাটতে 1-1.5 ঘন্টা সময় লেগে যাবে।
কত বুক করতে? কত
বুক করতে আমি যাইনি, এরা বললো সে দেখতে হবে কত গাড়ি সময় তোমাকে বুক করতে।
তো গাড়ি সমেত কত?
300-400 টাকা নেবে বা 500 টাকা যাবে না বেরিয়ে যাবো।
ঠিক আছে,
চলো একবার দেখে আসি, যদি
চলো ভাই দেখে আসি।
হ্যাঁ
দেখে আসি। আজকে তো আর কোথাও কোনো প্ল্যানিং নেই।
না, তাহলে আমি বুক করে নিয়ে আসছি।
কত আমাকে বুক কর বলবে অ্যামাউন্টটা কত? 100 টাকা এন্ট্রি ফি। এটাকে গাড়ি নিয়েই ঢুকতে হয় ভিতরে, এটা একটা ফরেস্ট এরিয়া, তবে কিন্তু গাইড সঙ্গে যাবে, গাইডকেই নিয়ে যেতে হবে। তো আমরা এখন গাইডকেই নিতে চললাম, নিয়ে পরে ভিতরে ঢুকবো। আচ্ছা,
গাড়ি গাড়ি চালিয়ে যদি গাড়ি না যায় গাড়ি বরবাদ করতে আমার লাভ নেই।
কিন্তু ঘুরতে মজা আসছে, কিন্তু ভয় লাগে আমাকে।
কি কি আছে বললো?
ব্ল্যাক বাঘ হরিণই আছে মেনলি।
বাঘ আছে,
আরে ব্ল্যাক বাঘ মানে কালো হরিণ।
রাজস্থানের যেটা মেন কালো হরিণ, সেটাও এখানে আছে। তো দেখি যদি দেখতে পাই। क्या क्या है भैया अंदर?
मैं चिंकारा बरेबक हिरणी और नीलगाय रोज है।
অফরোডিং এর জন্য ঠিক আছে, অফরোডিং এর জন্য বড় বড় গাড়ি থাকলে এটাতে ঠিক আছে, কিন্তু এই গাড়িটার জন্য দেখা যায় যতটুকু যেতে পারি আমি।
মানে কি আগে মনে কি হয়
দুটো হরিণ ছিল ওখানে, পালালো।
ये एरिया कितना है?
यहाँ के वो 2.5 किलोमीटर जो है, 2.5 किलोमीटर।
আচ্ছা,
ब्लैक बक को ये क्या चिंगारा बोलते हैं इसको, क्या बोलते हैं?
बड़े बक काला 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 है।
ब्लैक बक ही बोलते हैं ना, काला यहाँ लोमड़ी उमड़ी तो नहीं है इसमें?
नहीं, लोमड़ी भी।
लोमड़ी भी है, वो शिकार कर लेता होगा इनका।
नहीं नहीं, ये लोमड़ी लोमड़ी।
ये हरियाणा में आता राजस्थान में।
राजस्थान।
রাস্তা ভীষণ বাজে, তো বড় গাড়ি ছাড়া এটাতে অফরোডিং করা যাবে না, আমাদের ছোট গাড়ি তাই বরবাদ হয়ে যাবে একদম। তো সেই জন্য আমরা সব বেরিয়ে যাচ্ছি। তো একটা ভালো জিনিস হলো যে ব্ল্যাক বাগ দেখে নিলাম, যেটা দেখতে ঢুকেছিলাম, ভালো লাগছে। বিশাল এরিয়া এটা, ওই যেটাতে আমরা ঢুকেছিলাম ওইটা ফরেস্ট এরিয়াটা।
সেটা এখন রাইট now এখন তুমি
ব্ল্যাক বাগ দেখলাম, এই সেই চিঙ্গাড়া, চিঙ্গাড়াই তো বলে, আচ্ছা ব্ল্যাক বাগ, যেটাকে মেরে সলমান খান, সাইফ আলী খান এদের কেস টেস চলছিল, এই চলছিল, সামনে থেকে দেখলাম।
ব্ল্যাক বাক
আর এমনি হরিণও দেখলাম, কিন্তু ব্ল্যাক বাগ দুটো দেখতে পেলাম। আমরা বেশি যাইনি, একটু দেখেই ঢুকেছিলাম, তো বেরিয়ে চলে এলাম। তো যারা এই রুটটা দিয়ে আসছো বা যাদের কাছে সেই ধরনের গাড়ি আছে, বুলেরো, থার, তারা আরামসে ঢুকে পুরোটাকে ঘুরে দেখে আসতে পারো, অনেক কিছু দেখতে পাবে। এক কাপ চাও খাইনি, 10:30টার উপর হয়ে গেল, 102 কিলোমিটার চলে এসেছি। তাই এখানে ভাবলাম কি নি ব্রেকফাস্ট করে নিই, চা পরোটা খেয়ে নি, তারপর সোজা বেরোবো। রাস্তাতে কোনো হোটেলও পাইনি, এত দূর যে এলাম 101 কিলোমিটার পর্যন্ত, সেরকম কিছু পাইও নি। এটার পরে কোনটা? পুরো
মাঝে মাঝে মেরেও দিতে লাগতো তারপর।
হ্যাঁ,
এখানে সবাই আসে, এখানে লোক।
রোদে গরমে বাইরে প্রচন্ড রোদের তাপ, তো ওখানে একটা মেয়ে এরকম ভাবে মনে হলো যে ওরও সেন্সলেস হয়ে গেছিলো বা কিছু অসুস্থ হয়ে পড়েছে। তো আমরা যে হোটেলটাতে খেলাম এখন ঋদ্ধি সিদ্ধি, এই রুটটাতে এমনিতে কম হোটেল আছে, তো যারা এই রুটটা দিয়ে যাবে ওটাতে খেতে পারো। আলুর পরোটা ভালো ছিল, খুব ভালো, আর চাটাও খুব ভালো ছিল, চিজ স্যান্ডউইচ নেওয়া হয়েছিল, সেটাও ভালো ছিল।
এটাও একটা হোটেল।
ওর কথা খুব ভালো, নিট অ্যান্ড ক্লিন হোটেলটা, টেস্টি ছিল খাবার। তো যারা এই রোডটা দিয়ে যাবে, এটা কি রোড এটা? হ্যাঁ, কোন রোড এটা?
হুম,
ঝুনঝুন বিহারি।
আমি জানি না,
একে রোদের তাপ, তারপরে গুগল উল্টো পাল্টা,
তো এইটাতে ঘুরিয়ে পরে কি হবে, সোজা তো যাচ্ছিলাম এই রাস্তাটা।
গুগল উল্টো পাল্টা ম্যাপ দেখাচ্ছে, রেগে গেছে। তাই এই রোড দিয়ে যাওয়ার সময় গুগল বাবাকে জিজ্ঞেস করার সাথে সাথে অন্য অন্য দু চারজন লোককেও জিজ্ঞেস করে করে যেও, তাহলে ঘুরতে হবে না, নইলে গুগল পুরো রাজস্থান ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। কোনো লোকজন আছে তো।
ওই।
বাবু পকেটটা বন্ধ করে আবার।
ভাই আমার ওটা ভয় কি ওটা নেবো বলে না মিয়া, ওইটা তো মানে কম ক্যারেটে গোল্ডে খুব সুন্দর সুন্দর কালার পাওয়া যায়, স্টোন দেওয়া।
আরে ধুলো উড়ছে।
এই এক দু।